মিরিকের মেচিদারায় শুভেন্দু অধিকারী এবং Kiren Rijiju দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই মেচিদারা। সেখানে পরিস্থিতি দেখতে শুভেন্দু অধিকারী এবং Kiren Rijiju. ধসে চাপা পড়ে একই পরিবারের 4 জনের মৃত্যু হয়েছিল। সরেজমিনে কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতা।
স্টিল ভাই, স্টিল।
সরেজমিনে কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতা মিরিকের পরিস্থিতি খতিয়ে দেখছেন।
না না, লেভেলে না হলে ক্যামেরা একটু চাপো না ওদিকে।
দুর্যোগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই মিরিক। মিরিকে একই বাড়িতে 4 জনের মৃত্যু হয়েছিল, সেই বাড়িতেও যান বিরোধী দলনেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী। পরিস্থিতি খতিয়ে দেখছেন। এক রাতের বৃষ্টি, তুমুল বৃষ্টি, আর তাতেই ভয়ঙ্কর বিপর্যয়। উত্তরে পাহাড় এবং সমতলে 5টি জেলায় ক্ষতিগ্রস্ত, তার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই মিরিক। মিরিকের
স্টিল ভাই, স্টিল।
মেচি দাঁড়ায় শুভেন্দু অধিকারী এবং Kiren Rijiju.
না না, লেভেলে না হলে ক্যামেরা চলে যাবে।
अच्छा, शुभेंदु
একটু চাপো না ওদিকে।
शुभेंदु नहीं है इसमें, ठीक है, शुभेंदु आएगा इसमें, शुभेंदु नहीं है, शुभेंदु शुभेंदु अधिकारी उसी गांव पे पहुंचे कल, जहाँ पर ये विजुअल बनाया था ना, सॉरी नहीं, उधर पहुंचे, वहाँ पर घरों को देखने के लिए आए।
চলো উপরে যাবে, চলো।
हाँ वही है, लाइव ऑन किया है।
ভাই, লাইসেন্স দেওয়া আছে?
ওনারা লাইভ 21 কানেক্ট।
এক রাতের বৃষ্টিতে বিধ্বস্ত মিরিক নিজগাঁওয়ে ধসে চাপা পড়ে মৃত 2 শিশু। রাতে বন্ধুর বাড়িতে ঘুমোয়ে পড়ুয়া। প্রবল বৃষ্টিতে গাছ উপড়ে পড়ে সেই বাড়িতে। ঘুমন্ত অবস্থাতেই দেওয়াল ধসে মৃত্যু হয় 2 পড়ুয়ার। মৃত্যু চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পড়ুয়ার। গ্রামে দশাই উৎসবের আনন্দ ফিকে এই মৃত্যুতে।
हम लोग नीचे सोया था, बच्चा लोग बेड में सोया था। रात में हम लोग को तो पता ही नहीं चला, डायरेक्ट ऐसा चेप के आया, वो आ गया। हम लोग तो अब वो बेहोश ही हो गया था। मेरा भी इतना इतना मिट्टी ऊपर वो सब दीवार उवार क्या क्या गिर के हम लोग, मैं तो बेहोश हो गया था उस टाइम में। बच्चा लोगों को हमने निकल के बहुत खोजा, बहुत 3-4 घंटे पानी बहुत आ रहा था, निकल नहीं सका। तो क्या करेंगे, भगवान ने क्या है यार, कुछ नहीं किया है, पता नहीं।
এক রাতের মুষলধারায় বৃষ্টি আর তাতেই বিপত্তি। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত মিরিক এলাকা। ধসে চাপা পড়ে এই নিজ গাঁওতেই মৃত্যু হয়েছে দুই শিশুর। দুজন কিন্তু এই ঘরটাতেই শুয়েছিল তারা। রাত 1:30 2টো নাগাদ অবিরাম বৃষ্টি, তারপর পাহাড় থেকে মাটি, গাছ উপড়ে পড়ে এই বাড়িতে এবং দুই শিশুর মৃত্যু হয়। রাতভর খোঁজাখুঁজির পরও শিশুদের খুঁজে পাওয়া যায়নি। সকাল 8:30 নাগাদ, অর্থাৎ প্রায় 6 ঘন্টা পর দুই শিশুর দেহ উদ্ধার হয়। শোকস্তব্ধ এই নিজগাঁও এলাকা, কান্নার রোল মায়ের চোখে মুখে। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla, Mirik.
কোথাও মাটিতে মিশে গিয়েছে বাড়ি, কোথাও দাঁড়িয়ে কংক্রিটের কঙ্কাল। বৃষ্টি আর ধসে লণ্ডভণ্ড মিরিকের বিস্তীর্ণ এলাকা। দার্জিলিং জেলার এই মহকুমা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। শনিবার নাগাড়ে বৃষ্টি, রাতভর। গভীর রাতে ধস নামে মিরিকে, ক্ষতিগ্রস্ত হয় ১০০-র বেশি বাড়ি। মেচিদারা গ্রামের অবস্থা সবচেয়ে ভয়ঙ্কর। অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত, প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। দশমী থেকে লক্ষ্মী পুজো, এই সময়ের মধ্যে নেপালি সম্প্রদায়ের মধ্যে পালিত হয় দশাই উৎসব। সেই উৎসবের মাঝেই এমন বিপর্যয়।
পাহাড়ি নেপালি সম্প্রদায়ের মধ্যে চলছে দশাই উৎসব, আর এই দশাই উৎসবে সামিল হতেই এই বাড়িতে দূর দূরান্ত থেকে পাহাড়ের আত্মীয় স্বজনরা এসেছিলেন। আচমকা ধস নেমে চারজনের মৃত্যু হয়, একেবারে বাড়ি কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। এই যে আমার ঠিক ডান দিকে যে পাহাড়, সেখান থেকে কিন্তু বৃষ্টির জলের তোড়ে বড় বড় বোল্ডার গড়িয়ে নামে এই নিচে, এবং তাতেই কিন্তু বিপত্তি।
মেচিদারার রাস্তাতেও ধস, এর জেরে মিরিক একেবারে বিচ্ছিন্ন।
क्षति तो बहुत हुआ सर, यहाँ तो ये के भी नहीं है। यहाँ के जति है पैसा रुपया सभी ले गया, बाढ़ ने ले गया, यहाँ कुछ भी नहीं है।
মিরিক শহরও বিধ্বস্ত। ৩ নম্বর ওয়ার্ডে ধসে চাপা পড়ে প্রাণ গিয়েছে মা, বাবা এবং মেয়ের।
जो बारिश आया था ना, इसलिए बारिश के वजह से ऐसा हो रहा है। यहाँ पर वो 3 आदमी था, वो 3 आदमी सब गुजर गया, अचानक आया है।
ধসের জেরে মাটিতে মিশে গিয়েছে বাড়ি, একাধিক মৃত্যু, বাসিন্দারা আতঙ্কে। তাদের সরানো হয়েছে ত্রাণ শিবিরে। মিরিকে ৩টে ত্রাণ শিবির খোলা হয়েছে।
मेरा घर सब टूट गया, इसका घर ऊपर है, मेरा घर पनि कुछ नहीं है, डुबाऊ है डुबाऊ, सब गाँव ही खत्म।
অনেকজনকে এখান থেকে আমরা শিফট করেছি সরিনি কমিউনিটি হলে, অ্যান্ড ওদেরকে সব যাদের সুবিধা ওখানে প্রদান করা হচ্ছে। সাইট ভিজিট করে দেখছি রোডগুলো ক্লিয়ারিং চলছে, বিডিও এসডিওরা রোড ক্লিয়ার করছে।
ক্যামেরায় অলোক কুমারদের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
প্রবল দুর্যোগে ভেঙে পড়ে দুধিয়া ব্রিজ। যে দুধিয়া ব্রিজ বালাসন নদীর উপরে লোহার ব্রিজ, এবং এই ব্রিজ শিলিগুড়ি থেকে মিরিক কানেক্ট করে। এই ব্রিজ ভেঙে পড়ায় যানবাহন চলাচল বন্ধ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রিজ, তাই বিকল্প রাস্তার কাজ শুরু হয়েছে। কিভাবে হচ্ছে কাজ, কতটা কাজ এগুলো কথা বলবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, দ্রুত রাস্তা যাতে একটা বিকল্প রাস্তা তৈরি করা যায় প্রশাসন কাজ করছে, কিভাবে কাজ এগোচ্ছে আর কতদিন লাগতে পারে,
দেখো, 20 দিনের টার্গেট দিয়েছে পূর্ত দপ্তরের আধিকারিকরা, কারণ একেবারে এই মিরিকের সঙ্গে শিলিগুড়ি যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। আর সেই অবস্থায় এই যোগাযোগ পুনরুদ্ধার করতেই কিন্তু পূর্ত দপ্তর ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। হিউম পাইপ আনা হয়েছে ঘটনাস্থলে এবং নদীর যে ডাইভারশন রুট রয়েছে সেটিকে কিন্তু পকলেনের মাধ্যমে অন্য রুটে নিয়ে গিয়ে সেখান থেকেই কাজ শুরু হবে। তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় নদী গর্ভে বিভিন্ন অংশ বিলীন হয়ে গিয়েছে, সেই অংশ রক্ষণাবেক্ষণ করতে পাথরের বাঁধ দিয়ে তারপরে কিন্তু হিউম পাইপ নামিয়ে এই নতুন ডাইভারশন রুট করবে পূর্ত দপ্তর এবং তার কাজ কিছুক্ষণ আগেই কিন্তু শুরু হয়েছে এবং আগামী 20 দিনের মধ্যেই এই রাস্তা কিন্তু তৈরি করতে পারবে বলে পূর্ত দপ্তর জানাচ্ছে। তবে গোটা ঘটনা ইতিমধ্যে
কিভাবে তৈরি হচ্ছে বিশ্বজিৎ এই বিকল্প রাস্তা?
প্রশাসনিক আধিকারিকরা দেখো, জরুরিকালীন এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে এই রাস্তার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করা হচ্ছে এবং যে প্রশাসনের আধিকারিকরা তারাও ঘটনাস্থলে রয়েছেন এবং স্বয়ং রয়েছেন একেবারে রাজ্যের আধিকারিকরা। মূলত যেটা মনে করা হচ্ছে যে বালাসনের জল অনেকটাই কমেছে এবং অন্যদিকে আবহাওয়ার যে উন্নতি তাতেই কিন্তু মনে করা হচ্ছে যে এই যে হিউম পাইপ তা নামানো হবে নদীতে এবং সেই নদীর ওপর হিউম পাইপ নামিয়ে তার উপর থেকে এই রাস্তা তৈরি করা হবে, যাতে খুব সহজেই কিন্তু এই রাস্তা দিক দিয়ে মিরিক যাওয়া যায়। অন্যদিকে মনে করা হচ্ছে যে ভারী যানবাহনের ক্ষেত্রে কিছুটা হয়তো প্রতিবন্ধকতা থাকতে পারে এই নতুন ডাইভারশনে, তবে মনে করা হচ্ছে 20 দিনের মধ্যে এই রাস্তার কাজ সম্পন্ন হতে পারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।
सीएम मैडम बोल दिया 22 डेज में रास्ता खुलना है, तो हम लोग पूरा गाँववासी, पूरा हम लोग का इंजीनियर टीम, पूरा रोड्स का टीम मिलके हम लोग 24 आवर्स काम करके हम लोग विद इन 15 से 16 डेज में हम लोग रास्ता थ्रू करेंगे। हाँ, खुशी है, क्यों खुशी नहीं है बोलिए तो हम लोग जितना खुशी है उसका हम लोग का 100% खुशी ऊपर का आदमी होना चाहिए। अभी वो तो ऊपर का आदमी का मूवमेंट नहीं हो रहा है।
मिरिक का जो आदमी लोग को, ये दखली का मिरिक रोड का आदमी को जितना आदमी है, लाखों लाख आदमी को अभी बेघर हो रहा है। जल्दी से जल्दी डाइवर्सन करके हम लोग 24 घंटा खट के हम लोग डाइवर्सन करके हम रास्ता क्लियर करूंगा। वो हम लोग बहुत खुशी है, बहुत एकदम खुशी है। जो हमारा वो है अभी वो रास्ता क्लियर होने से हमारा बहुत आनंद आएगा।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ব্রিজ সংস্কার শুরু। কালীখোলা ব্রিজ সংস্কারের কাজ শুরু হয়েছে। অবিরাম বৃষ্টিতে প্লাবিত নাগরাকাটার বিস্তীর্ণ এলাকা। বানারহাট থেকে শিলিগুড়িগামী জাতীয় সড়কের উপর ক্ষতিগ্রস্ত গুরুত্বপূর্ণ কালীখোলা ব্রিজ। ডুয়ার্স হয়ে সড়ক পথে শিলিগুড়ি আর পাহাড়ের যোগাযোগ বন্ধ হয়ে যায়। আজ ক্ষতিগ্রস্ত ব্রিজ পরিদর্শনে মুখ্যমন্ত্রী। কি বলেছেন মুখ্যমন্ত্রী, কি নির্দেশ দিয়েছেন শুনব।
ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মিরিকে ভেঙেছে, সেটা 1 ইয়ার লাগবে টু কমপ্লিট it. আর আরেকটা তোমরা এটা ততদিন একটা টেম্পোরারিলি হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে, কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো, কারণ ওটা ডিসকানেক্টেড হয়ে গেছে। 20 দিনের মধ্যে টেন্টেটিভলি, তাহলে 20 দিন তারা যাতায়াত করবে কোন দিক দিয়ে?
এখন একটা ডিটুর করা আছে বিএমজিএসওয়াই রুট দিয়ে, সেই ডিটুর দিয়ে মানুষ।
আচ্ছা, ডিটুর দিয়ে যাচ্ছে, দেখে নাও সেটা।
মুখ্যমন্ত্রী আধিকারিকদের দ্রুত ব্রিজ মেরামতের নির্দেশ দেন, আর তাঁর এই নির্দেশের পরই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গেছে কাজ।
আমরা এটা চাই খুব তাড়াতাড়ি এই রাস্তাটা খুলে যাক, কারণ এই রাস্তাটা ডুয়ার্সের লাইফলাইন। মুখ্যমন্ত্রী যেভাবে তৎপরতার সাথে ডুয়ার্সে এখানে পরিদর্শন করে গেলেন এবং দ্রুততার সাথে কাজ হচ্ছে, তার জন্য বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জননেত্রীকে আমরা ধন্যবাদ জানাবো।